ছোট পর্দা থেকে বড় পর্দায় নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন অভিনেত্রী আশনা হাবিব। Not out নাটকের মাধ্যমে অভিনয় জীবন শুরু করা এই অভিনেত্রী ভয়ঙ্কর সুন্দর সিনেমার মাধ্যমে সিনেমা জগতে পা রাখেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি বেশ সক্রিয়, যেখানে ব্যক্তিগত জীবন ও চারপাশের নানা বিষয় নিয়ে নিজের ভাবনা প্রকাশ করেন। সম্প্রতি তার একটি পোস্টে ভক্ত ও অনুরাগীদের মধ্যে আলোচনার সৃষ্টি হয়েছে। পোস্টে আশনা সরাসরি কোনো ব্যক্তি বা ঘটনা উল্লেখ না করলেও প্রতারক পুরুষ এবং তার বিশ্বাসঘাতকতা বিষয়টি তুলে ধরেছেন। তিনি লিখেছেন, একজন প্রতারক পুরুষ তার বিশ্বাসঘাতকতা গোপন রাখলেও আল্লাহ তা প্রকাশ করেন নারীকে রক্ষা করার জন্য। ভাবনা আরও বলেছেন, প্রতারক পুরুষ মনে করতে পারে যে সে এত চালাক যে তার কৃতকর্মের চিহ্ন মুছে ফেলতে পারবে, তবে আল্লাহ সবকিছু দেখেন এবং সত্য প্রকাশ করেন। তিনি বলেন, তার অনুপস্থিতিতে বলা প্রতিটি মিথ্যা, নীরবে ভেঙে দেওয়া প্রতিটি প্রতিশ্রুতি এবং সেই মুহূর্তগুলো আল্লাহ দেখেন। শেষে অভিনেত্রী লিখেছেন, বিশ্বাসঘাতকতা হয়তো গোপনে করা হয়, কিন্তু তার প্রকাশ হলো ঐশ্বরিক সুরক্ষা। আল্লাহ যখন পর্দা সরিয়ে দেন তখন তা শান্তি নয়, বরং উদ্ধার। এই উপলব্ধি তাকে শক্তি দিয়েছে এবং তিনি গর্বের সঙ্গে জানিয়েছেন, আলহামদুলিল্লাহ।